আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে এসেছি এলিফ্যান্ট রোড, এখানে একটা পাম্পের কমপ্লেনে আসছি। আমরা আগে দেখব এটা কি পাম্প। কাস্টমার অভিযোগ ছিল পাম্প চলতেই থাকে, বন্ধ হয় না। দেখে পাম্পটা চলতেছে, বন্ধ হচ্ছে না। এটা প্রেসার বুস্টার পাম্প PW 1100 1.5 HP। আমরা এখন খুলে দেখব প্রেসার সুইচটার প্রবলেম। মূলত সুইচটা কাজ করতেছে না, যার কারণে পাম্পটা বন্ধ হচ্ছে না। কল ছাড়লেও পাম্প চালু থাকতেছে, কল বন্ধ করলেও পাম্প চালু থাকতেছে। এতে করে কাস্টমার অনেক সময় ডিস্টার্ব ফিল করতেছে। চেষ্টা করতেছি ঠিক করার জন্য, কোনোভাবেই কাজ হচ্ছে না। পাম্পটার বয়স 6 মাসের মতো হয়েছে, এতেই প্রবলেমটা শুরু হয়ে গেছে। না, কোনোভাবেই কাজ হচ্ছে না। অনেক চেষ্টা করতেছি কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছে না। মূলত প্রেসার সুইচটা স্প্রিংটা লুজ হয়ে যাওয়ার কারণে এরকম সমস্যা হয়েছে। এই হলো প্রেসার সুইচ, এটা চেঞ্জ করতে হবে। বন্ধুরা, আবার পরের দিন আসলাম, সুইচটা নিয়ে আসছি সুইচটা চেঞ্জ করে দেওয়ার জন্য। আমরা এখন পাম্প থেকে পানিগুলো সব বের করে দেব। এটা হচ্ছে নন রিটার্ন বাল্ব, পানি সব পড়ে গেছে। এখন টি বক্স কভারটা খুলে আমরা প্রেসার সুইচের কানেকশনটা চেঞ্জ করে দিব, তারপর আমরা সুইচটা চেঞ্জ করব। ক্যাপাসিটর আমরা প্রেসার সুইচের যে কানেকশনটা আছে সেটা খুলে নতুন প্রেসার সুইচের কানেকশনটা করে দেব।
নতুন প্রেসার সুইচটা আমরা কেবলটা ঢুকিয়ে নিচ্ছি। এটা এক বছরের আগে নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা প্রেসার সুইচটা ফ্রিতে দিয়ে দিচ্ছি। আমাদের পাম্পগুলো এক বছর পর্যন্ত অল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি থাকে এবং 3 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি থাকে। এক বছরের মধ্যে কোনো স্পেয়ার পার্টস লাগলে সেটাকে আমরা ফ্রিতে দিয়ে দিই। তো এটা যেহেতু এক বছরের আগেই প্রবলেমটা হয়েছে, এই জন্য আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি। প্রেসার সুইচের কানেকশনটা লাগানো শেষ, এখন আমরা টি বক্স কভারটা লাগিয়ে ফেলবো। এর ভিতরের কাজ শেষ, এখন শুধু প্রেসার সুইচটা লাগালেই হয়ে যাবে। কানেকশন অলরেডি দেওয়া হয়ে গেছে। সেলাই রেঞ্জ দিয়ে খোলার চেষ্টা করতেছি, কিন্তু সেলাই রেঞ্জটা ছোট হওয়ার কারণে খুলতে পারলাম না, পরে ওয়্যার স্টিপার দিয়েই খুলে ফেললাম। খোলা হয়ে গেছে। এখন আমরা নতুন যে প্রেসার সুইচটা কানেকশন দিলাম, এই সুইচটা লাগাই ফেলবো। লাগানো হয়ে গেছে, একটু ভালোভাবে টাইট দিয়ে দিচ্ছি যাতে পানি লিক না করে। ওকে, কমপ্লিট হয়ে গেছে প্রেসার সুইচ লাগানো। এখন আমরা চেক করব যে প্রেসার সুইচ ঠিক আছে কিনা। আগে পাম্পের ভেতর থেকে হাওয়াগুলো বের করে নিচ্ছি। হাওয়া বের করা শেষ,
তাহলে না পাম্পটা
এখন আমরা চালিয়ে দেখব। আলহামদুলিল্লাহ চলতেছে। ওকে, ঠিক আছে সবকিছু।
ওকে।
পানির লাইন বন্ধ করলেই পাম্প বন্ধ হয়ে যাচ্ছে এবং পানির লাইন চালু করে দিলেই পাম্প চালু হয়ে যাচ্ছে। এই পাম্পটা মূলত যদি কোনো কল ছাড়ে, এই যে বাইরে একটা কল আছে, আমরা এটা ছেড়ে দেখব। কল ছাড়লে পাম্প চলবে এবং কল বন্ধ করলেই পাম্প বন্ধ হয়ে যাবে। আমাদের নতুন একজন সহকর্মী, তাকে শেখানোর জন্য নিয়ে এসেছি। কাস্টমার দেখে নিচ্ছে যে সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিক আছে। কাস্টমার মূলত ওকে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন।